দর্শক, আজকের বিদ্যা প্রয়োগ করে শত্রুর উপরে আপনি পেট ব্যথা বান মারে একদম শত্রু এরকম পেট ব্যথা হবে যতক্ষণ পর্যন্ত এই বান কাটান করা না হবে শত্রু পেটের জ্বালায় একদম আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যাবে, এরকম অসুস্থ হবে, শান্তি পাবে না। কেননা ও আপনাকে এরকম অশান্তি করে, ডিস্টার্ব করে, জ্বালা যন্ত্রণা করে, আপনি মানে অধৈর্য হয়ে এখন এই কাজটা করতে চলেছেন, ঠিক আছে? তো খুবই আপনি পরেশানি জ্বালা যন্ত্রণায় আছেন, সেজন্য আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করুন, আপনাদের কাজ হবেই হবে। কেননা এগুলা বিদ্যা পরীক্ষিত, ঠিক আছে? এগুলা কোনো মুখস্থ দরকার হয় না, জব সিদ্ধির দরকার হয় না, এগুলো অলৌকিক নবমন্ত্র দেখে দেখে পাঠ করলেও কাজ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। ওয়েল, শুরু করার আগে আপনাদেরকে কিছু কথা বলি, ঠিক আছে? যারা চ্যানেলের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক করে দেন, কেননা এরকম পাওয়ারফুল এবং সঠিক বিদ্যা শুধুমাত্র আমার চ্যানেলেই পাবেন। সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে দেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সেই ভিডিও দেখে উপকৃত হতে পারেন এবং কি একটা লাইক করে দেন। যারা এই মতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে? আপনারা কাজ করবেন, কাজ হবে। তো যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে চান, শেখার প্রতি খুবই আগ্রহী, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে শিখতে পারেন, ঠিক আছে? যেরকম বিদ্যা শিখতে চান সেরকম বিদ্যা শিক্ষা দেওয়া হবে। ওয়েল, যারা আমার পার্সোনাল স্বয়ংসিদ্ধ নবা অলৌকিক সাবরী মন্ত্র PDF file নেবেন তাহারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সেই PDF file নিলে আপনার কোনো এগুলা ইউটিউবে ভিডিও দেখারও দরকার হবে না, কোনো বই পুস্তক কেনারও দরকার হবে না, কেননা সেটাতে অলরেডি সব কিছু তান্ত্রিক লাইনের A to Z একদম উল্লেখিত আছে, ঠিক আছে? সেখান থেকে আপনি যে কোনো কাজ করবেন কাজ হয়ে যাবে, মন্ত্র দেখে দেখে পাঠ করবেন তাও কাজ হয়ে যাবে, কোনোদিন বিফলে যাবে না। সব কিছুটা আমার পরীক্ষিত, বুঝতে পারছেন? পরীক্ষিত বলতে সবগুলো আমি সর্বপ্রথম কাজ করছি, রেজাল্ট পাইছি, তারপরে নোট ডাউন করে রাখছি, ঠিক আছে? যাই হোক, যাহারা জিনপরি মোয়াক্কেল পরি চালান করে নিতে চান আমার কাছ থেকে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। হয়তো বহু জায়গায় কি হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, আপনারা আমার সঙ্গে এই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আপনাদেরকে আপনাদের নামে মোয়াক্কেল এবং কি পরিচালনা করে দেওয়া হবে। আর যাহারা সেটা পারবেন না, ডাইরেক্টলি একদম <clears throat> পরিসিদ্ধি তাবিজ নিতে পারবেন, ঠিক আছে? পরিসিদ্ধি তাবিজটা আপনি ধারণ করবেন, সঙ্গে সঙ্গে পরি আপনার সামনে হাজির হয়ে যাবে। হাজির হয়ে বলবে যে হুজুর আপনি আমাকে কেন ডাকছেন, কি সাহায্য করতে পারি? তো আপনি যে কোনো তিনটা শর্ত তাকে দিয়ে তাকে আপনার একদম গোলাম করে নেবেন, যেমন সেটা আপনি মানে আপনার হিসাবে করে নেবেন। তো যাহারা পানির উপর দিয়ে অনায়াসে হাঁটতে চান এবং কি হেঁটে মানুষকে একদম জাদু দেখাইতে চান, সেটাও সম্ভব, এগুলা সব সম্ভব, কেননা এগুলা সঠিক আছে। হ্যাঁ, তো আপনারা যদি সত্যিকার একদম পানির উপর দিয়ে হাঁটতে চান, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে একটা রাজমোহিনী তাবিজ নিতে পারেন। সেই তাবিজ আপনি মুখে ধারণ করে, হ্যাঁ, আপনি পানির উপর দিয়ে অনায়াসে হাঁটে যেতে পারবেন। এটা আমার পরীক্ষিত, বুঝতে পারছেন? আমি পরীক্ষা করছি, কাজ হয়েছে, সেই কারণে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি। তো আপনারা প্রয়োগ করবেন, উপর দিয়ে পানির উপর দিয়ে অনায়াসে হাঁটে যেতে পারবেন। আমি চাই আমি যাতে মরে গেলো এগুলা বিদ্যা আপনাদের মাঝে জীবিত থাকে, সেজন্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং কি দিতে চাই।
তো যারা বহুদিনের আশা এবং কি আপনাদের স্বপ্ন অদৃশ্য হতে চান তাও সম্ভব, ঠিক আছে। আপনারা একটা তাবিজ আছে ধারণ করবেন, অদৃশ্য হয়ে যাবেন, তাবিজ খুলে ফেলবেন, অদৃশ্য থেকে দৃশ্য হয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে সেই তাবিজখানাও সংগ্রহ করতে পারেন। তো বহু ভাই এবং বোন আছেন ইউটিউবে যেগুলা নিয়ম বলি এবং কি মন্ত্র কথা এই শাসামুড়ি সংগ্রহ করতে বলি আপনারা একদমই পারেন না, আপনারা একদম ভয় খেয়ে যান শ্মশানে যেতে, কবরস্থানে যেতে রাত 12টার পরে। সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করে দেখতে পারেন, জীবনের লাস্ট চিকিৎসা এবং কি জীবনের লাস্ট চান্স হিসাবে, ঠিক আছে। আপনারা একবার প্রয়োগ করুন, দেখবেন আপনাদের সমাধান হবেই হবে। আমি 20% গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের মতন হাজার হাজার কোটি কোটি মানুষের আমি সমাধান দিয়েছি, তাদের উপকার করছি, আপনাদেরকেও হেল্প করব, উপকার করব, ঠিক আছে। তো আপনারা প্রেম ভালোবাসায় ব্যর্থ, বশীকরণ, বান, উচ্চাটন, বিদ্বেষণ, জাদুটনা আক্রান্ত, জিনপুরি সমস্যা, যে কোনো সমস্যার জন্য আপনারা একবার যোগাযোগ করে দেখুন, আপনাদের সমাধান হবেই হবে। কেননা আপনাদের বিয়ে হচ্ছে না, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করুন, সমাধান হবেই হবে। তো চলুন নিয়ম কানুন A to Z জেনে নেওয়া যাক। এই যে দেখুন, আমি সুন্দর করে স্ক্রিনে মন্ত্রটা একদম কালার করে লিখে দিয়েছি যাতে আপনাদের বুঝতে একদম অসুবিধা না হয়। তো অমুকের বাড়ি অমুকে করলাম, সেখানে মানে অমুকের জায়গায় শত্রুর নাম দিয়ে মন্ত্রটা পাঠ করতে হবে। তো যারা তান্ত্রিক লাইনে আছেন তাদেরকে তো বলতেই হবে না, যাহারা নেই তাদেরকে বলছি মনোযোগ দিয়ে শুনুন। তো যারা নর্মাল মানুষ আছেন অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন নিয়ম কানুন, তাহলে কাজ করলে কাজের রেজাল্ট আসবে। শনি মঙ্গলবারে মুখস্থ করে নেবেন, ঠিক আছে। মুখস্থ করার পরে আপনারা যেই সময় প্রয়োগ করবেন, প্রয়োগকালীন আপনার শ্মশান থেকে 3টা কয়লা আনবেন। 3টা কয়লা আনার পরে এই কয়লার উপরে এই মন্ত্রটা এক নিঃশ্বাসে একবার এইভাবে আপনারা 337 বার পাঠ করবেন, ঠিক আছে। 337 বার পাঠ করে 337টা ফু দিয়ে, হ্যাঁ, আপনারা সেই কয়লাটা শত্রুর ঘরের আশেপাশে অথবা চলাফেরার রাস্তায় অথবা বাড়িতে ফেলে দেবেন। দেখবেন 3 ঘন্টার মধ্যে শত্রুর এরকম পেট ব্যথা হবে, একদম ওই পেট ব্যথার জ্বালা যন্ত্রণা আর উনি মানে শান্তিতে ঘুমাইতে পারবেন না, থাকতে পারবে না, একদম মরে যাওয়ার অবস্থা হয়ে যাবে। তো এটা কাটান করার বিদ্যা আছে, সেটা যতক্ষণ পর্যন্ত কাটান করা না হবে উনি একদম পেটের জ্বালা যন্ত্রণায় ব্যথা একদম খুবই মানে অসন্তুষ্ট অধৈর্য হয়ে যাবে। তো কাটান কিভাবে করবেন সেই মন্ত্রটা যাদের দরকার অবশ্যই কমেন্ট করে বলবেন অথবা হোয়াটসঅ্যাপে বলবেন, কাটান করা দিয়ে দিব। আপনারা প্রয়োগ করলেন, তারপরে হয়তো যখন আপনার মনে হচ্ছে যে শাস্তি দেওয়া হচ্ছে, হ্যাঁ, তারপরে কাটান করে দেবেন, সুস্থ সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল নিয়ম কানুন A to Z। আপনারা কাজ করুন, কাজ হবেই হবে, ঠিক আছে। ব্যক্তিগত যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা যদি করতে না পারেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের যে কোনো কাজ আমি নিজে করে দেবো, ঠিক আছে। আপনাদের মতন বহু লোকের সমাধান করছি, আপনাদেরকেও সমাধান দিব। ভিডিও দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ, ভালো থাকবেন।